আসসালামু আলাইকুম, আমি ফরিদ মালয়েশিয়া থেকে। তো যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি মালয়েশিয়া থেকে ভিডিও তৈরি করি। তো অনেক দিন পর আসলে ভিডিও দিতেছি, বাট ভিডিও দিতে দেওয়া হয় না একটু ব্যস্ততার কারণে। তো আজকে একটা বাগানে ফল কাটতে এসেছি বসের। এই দেখেন কত জঙ্গল, এই বাগানটার মধ্যে কেউ ফল কাটতেও চায় না। কয়েকটা লোক আছে, আমরা কয়েকজনে কাটি যারা বেতনে কাজ করি। কন্ট্রাক্টের কেউ এই বাগানে কাজ করতে চায় না, যত টাকাই দেখ বসে। দেখছেন জঙ্গল, অনেক জঙ্গল এই বাগানে। তো এই যে ফল কাটা রাখছি, তো এই ফলগুলা কিছুক্ষণ পরে গাড়ি আসবো, গাড়িতে লোড হইব, তারপরে নিয়ে যাবো। এই আর কি। জঙ্গল মানে কি ও কি প্রকার এই বাগানে আসলে বোঝা যায়, ফার্ম বাগানের জঙ্গল। এই বাগানে সাপ বিভিন্ন জিনিস এই বাগানে বেশি, এই কারণে কেউ কেউ কাটতে চায় না। এই যে ফল দেখছেন কাটিয়ে রাখছি এই জ্বালানির ভিতর থেকে আমি। এখন লোক আছে আমাদের লগের, আর ওনারা গাড়ি এলে লোড দিব। তো আমরা যারা কাটি তারা আমরা লোড দেই না, বাট দিই মাঝে মাঝে, বাট যদি ওরা বেশি টায়ার্ড হয়ে যায় বা তারপরে আমরা দিই। এছাড়া আমরাই সবসময়, ওরাই সবসময় লোড দেয়, এই আর কি। তো যার যদি আমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এটি আসলে ফার্ম বাগানের কাজ বলতে ফার্ম বাগানের কাজে কষ্টের কাজ, মালয়েশিয়ার ফার্ম বাগানের কাজ অনেক কষ্টের। যারা যারা ফার্ম বাগানে করে তারাই জানে বাস্তবে আসলে টাকা কামাইতে কত কষ্ট। সারাদিনে মনে করেন কষ্টের, ফার্ম অয়েলের কষ্টের কোনো শেষ নাই, সারাদিনে কষ্টের কাজ। কিন্তু একটা মজা, একটা জিনিস দিয়ে ভালো আছে, সারাদিন কষ্ট হলে মনে করেন পাঁচটার পরে আর বেশি একটা কাজ হয় না। প্রত্যেক দিন পাঁচটা সাড়ে পাঁচটার ভিতরে আমরা চলে যাই, ছয়টার ভিতরে আমরা রুমে থাকি, এই আর কি। এটাই ফার্ম অয়েলের। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো অনেকে, ও ভালো কথা, অনেকে আমার ভিডিও দেখি মালয়েশিয়া থেকেই দেখেন, তো অনেকে জিজ্ঞেস করেন ভাই আমি কোন জায়গায় থাকেন আপনি। আসলে ভাই আমি অন্য একটা ভিডিওতে বলছিলাম আমি মালাক্কায় থাকি। তো যদি আপনি কে কোন জায়গায় থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।